আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, তোমরা যারা ক্লাস 8 এর বাচ্চারা আছো, তোমাদের স্কলারশিপ প্রোগ্রাম নিয়ে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও বানিয়েছি এবং সেখানে আমি উল্লেখ করেছি যে তোমাদের ক্লাস 8 এর পড়ার পাশাপাশি কিছু অ্যাডভান্স পড়া পড়ে রাখতে হবে। তো তোমাদের প্রশ্ন হচ্ছে যে ভাইয়া অ্যাডভান্স আসলে কি পড়বো বা কতটুকু পড়বো, এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। সো তারই আজকে উত্তর দিব। দেখো আমি বোর্ডে লিখে রাখছি অ্যাডভান্স পড়াশোনা আসলে কি বা কি কি পড়তে হবে। যেমন তোমার এসএসসির ক্লাস 8-এর পরে তোমার ক্লাস এসএসসির যে বইটা সেটা তোমার পড়তে হবে। এরপরে 4-5টা গাইড কিংবা 4-5টা গাইড একদম সলভ করে ফেলবা, এক্সট্রা বই পড়বা, এক্সট্রা নোট পড়বা। এই সব কিছু শেষ করার পরে তোমার হচ্ছে আবার ইন্টারের বই কিনবা, ইন্টারের বই পড়তে হবে। কি তোমার কি এটা মনে হচ্ছে যে এক্সট্রা ইনফরমেশন বলতে এগুলো পড়তে হবে? এগুলো আসলে কিচ্ছু করতে হবে না, এগুলো আসলে কিচ্ছু করতে হবে না। তোমার যেটা করতে হবে, তুমি ক্লাস 8-এর যে মেন বইটা সেটা পড়বা। কিভাবে পড়বা এটা হচ্ছে মেইন বিষয়। সো তোমরা যে কাজটা করবা ভাইয়া, তোমাদের আর কিচ্ছু পড়ার দরকার নাই। তোমাদের যে কাজটা করতে হবে, ক্লাস 8-এর যে মেন বইটা এইটা শুধুমাত্র পড়বা। ওকে, এবং কিভাবে পড়বা সেটা হচ্ছে মেন বিষয়, সেটা একটু তোমাদেরকে দেখাই। দেখো আমি তোমাদেরকে কিছু পড়ানোর স্টাইল দেখাই। এই যে এটা হচ্ছে ক্লাস 8-এর তোমাদের যে স্কলারশিপ প্রোগ্রাম আছে হালকেনস্টাইন থেকে, সেটা এটারই ক্লাস নিচ্ছিলাম আমি। সো আমি যে ক্লাসটা নিয়েছি সেটা হচ্ছে চ্যাপ্টার 2, জীবের বৃদ্ধি ও বংশগতি। এইখানে আসলে কিভাবে পড়িয়েছি দেখো, কোষ বিভাজনের প্রকারভেদ। সো তিন ধরনের যে কোষ বিভাজন আছে এগুলো সম্পর্কে আরো কি কি এক্সট্রা জানতে হবে বা প্রত্যেকটা বিষয় সুন্দর করে ডিটেইলে কিন্তু বুঝিয়ে দিয়েছি। এরপরের পেজে যদি যাই দেখো অ্যামাইটোসিস আছে, এরপরে মাইটোসিস কোষ বিভাজন, মাইটোসিস কি সেটা বুঝিয়েছি। এই যে হ্যাপ্লয়েড ডিপ্লয়েড এই ওয়ার্ডগুলো কিন্তু তোমাদের বইয়ে আছে, কিন্তু তোমরা আসলে বোঝো না। সো এই বিষয়টা আসলে বুঝতে হবে যে হ্যাপ্লয়েড মানে কি, ডিপ্লয়েড মানে কি, এই বিষয়টা বুঝতে হবে, যেটা আমি বুঝিয়ে দিয়েছি। এরপরে যদি যাই, মিওসিস কোষ বিভাজন কেন হয়, কোথায় ঘটে, কিভাবে ঘটে, সেই বিষয়গুলো সামনে আরো কিছু পড়বো। এর মধ্যে আমরা বেসিক একটু ধারণা দিয়েছি মাইটোসিস কয়টা পর্যায়ে হয়। আচ্ছা, ক্যারিওকাইনেসিস কি, দেখো প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু আমি ভেঙে ভেঙে বুঝিয়েছি। যেমন প্রোফেজ, প্রোফেজ মিনিং কি, মেটাফেজ, মেটাফেজের মিনিংটা কি, প্রতিটা জিনিস ভেঙে ভেঙে বুঝিয়েছি। এরপরে এই যে দেখো পুরা মাইটোসিস যে বিভাজনটা সেটা একটা শর্ট নোট করে দিয়েছি, এবং এটা তুমি যদি পড়ো জাস্ট 2 লাইন করে পড়া আছে, সুন্দর করে বুঝিয়েছি এখানে। এবং তার চেয়েও একটু পরে যদি যাও, দেখো তোমাদের বইয়ে এই টাইপের ওয়ার্ডগুলো আছে না, যেমন ক্রোমাটিন, এরপরে আছে ক্রোমোজোম, এরপরে দেখো আরেকটা ওয়ার্ড হচ্ছে ক্রোমাটিড।
তাহলে দেখো ভাই, তোমাদের বইয়ে এই ওয়ার্ডগুলো আছে, কিন্তু তুমি কি আসলে জানতা এই ওয়ার্ড দ্বারা কি বোঝাচ্ছে? তুমি কিন্তু জানতা না, তুমি জাস্ট মুখস্থ করে গেছো। এতদিন ধরে তুমি যেটা করছো, তোমাদের স্কুলেও যেটা করাইছে, জাস্ট মুখস্থ করো, মুখস্থ করো। এই মুখস্থর বিষয় থেকে বেরিয়ে আসতে হবে। এবং অ্যাডভান্স বলতে আমি এটাই বুঝিয়েছি যে তোমার যে বইয়ের পড়াগুলা সেগুলো বুঝে বুঝে পড়বা। যেমন আমি প্রত্যেকটা ওয়ার্ড বুঝিয়ে দিয়েছি, ক্রোমাটিড মানে কি, ক্রোমোজোম মানে কি, ক্রোমাটিন মানে কি। সো এটাই হচ্ছে তোমার অ্যাডভান্স পড়া। তোমার ক্লাস এইটের মেন বইটা পড়বা এবং মেন বইয়ের যা কিছু তুমি এতদিন ধরে বোঝো নাই সেটাই তোমার বুঝে বুঝে পড়তে হবে। এবং কীভাবে বুঝে বুঝে পড়বা, তোমাদের সহজ একটা সলিউশন দিয়ে দিই। তোমাদের যাদের সমস্যা আছে, বেসিকটা যাদের দুর্বল তাদের জন্য Hulkenstein থেকে কিন্তু আসতেছে তোমাদের class 8 sure scholarship program. এবং এই প্রোগ্রামে আসলে কি কি আছে দেখো, এখানে 40+ কম্প্যাক্ট ক্লাস আছে, দেখো 40+। তারপরে তোমাদের জন্য লাইভ ডাউট সলভিং ক্লাস আছে 10টার বেশি, স্কলারশিপের সাজেশন বুক আছে এবং 100+ স্ট্যান্ডার্ড এক্সাম। দেখো তোমাদের কিন্তু এক্সামটাও দিতে হবে, শুধু অ্যাডভান্স পড়াশোনা করলেই হবে না, এক্সামটাও তোমার অবশ্যই সাইডে রাখতে হবে। ওকে, তো তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে তোমরা এখন ডিসক্রিপশন বক্সে যাও, ডিসক্রিপশন বক্স থেকে তোমরা হচ্ছে কোর্সের লিঙ্কটাতে থেকে এই কোর্সের যে ফিচারগুলো সেগুলো একটু দেখে আসো। তোমাদের পছন্দ হলে কোর্সটা এনরোল করতে পারো এবং আমি তো দেখিয়ে দিলাম কীভাবে এই কোর্সে পড়ানো হবে। ওকে, সো ভিডিও এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো করে পড়াশোনা করো। টাটা।